বন্ধুরা, আজ আমি তোমাদেরকে বলে দেবো যে কিভাবে তুমি এই ফিটকিরি ব্যবহার করে নিজের ত্বককে দ্বিগুণ বেশি ফর্সা করে তুলতে পারবে। তার জন্য সবার প্রথমে নিয়ে নেবে একটা ফিটকিরি। এই ফিটকিরি বা অ্যালাম তোমরা লোকাল যে কোনো শপে পেয়ে যাবে। এই ফিটকিরি আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। স্কিনে যদি র্যাশ, অ্যাকনি, পিম্পলের সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনকে পিউরিফাইন করতে সাহায্য করে। সবার প্রথমে ফিটকিরিটাকে খুব ভালো করে গ্রেট করে নেবে। তোমরা চাইলে এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করেও রাখতে পারো। এই যে দেখো ফিটকিরিটা গুঁড়ো হয়ে গেছে। এখানে হাফ চামচ মতো গুঁড়ো করা ফিটকিরি নিয়েছি, তাতে নিচ্ছি আরও এক চামচ মতো বেসন। বেসন যে আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা আশা করছি নতুন করে বলার আর কিচ্ছু নেই। এই ফিটকিরি আর বেসনটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। তোমরা চাইলে এটাকে বেশি করে রেডি করে একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো। সপ্তাহে দুদিন তোমাকে এটাকে ব্যবহার করতে হবে। এবার তাতে দিয়ে দেবে এক চামচ হানি মানে মধু। এই হানি আমাদের স্কিনকে কিন্তু ডিপলি ময়শ্চারাইজ রাখবে। তাতে আমি দিয়ে দিচ্ছি আরও দু চামচ মতো গোলাপ জল। এই গোলাপ জল আমাদের স্কিনকে হাইড্রেট করবে, সুদিং রাখবে, স্কিনকে পরিষ্কার করতে সাহায্য করবে। এবার দিয়ে দেবো আরও দু থেকে তিন চামচ মতো টক দই। টক দই দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেব, তাহলেই কিন্তু আমাদের এই প্যাকটা রেডি হয়ে যাবে, যেটা সব ধরনের স্কিনের জন্য সুটেবল, যেটা ব্যবহার করলে স্কিন কিন্তু দ্বিগুণ বেশি ফর্সা হয়ে যায়। তার সাথে এতদিন ধরে স্কিনের মধ্যে যত ময়লা জমেছিল সেগুলোও কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। তাই স্নান করতে যাওয়ার ঠিক পনেরো মিনিট আগে এটাকে খুব ভালো করে পুরো মুখে, ঘাড়ে, গলায়, পিঠে লাগিয়ে নেবে। তারপর খানিকক্ষণের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রাব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা দেখবে যে স্কিন কতটা গ্লো করছে, কতটা সফট আর মোলায়েম লাগছে। আমি এর মধ্যে প্রত্যেকটাই কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি, যেগুলো কম বেশি আমাদের সকলের বাড়িতেই থাকে। কিন্তু হ্যাঁ, এটাকে ঠিকঠাকভাবে ইউজ করলে স্কিন টোন যেমন ফর্সা হবে, তেমনই কিন্তু মুখে যত ধুলো ময়লা ইম্পিউরিটিস আছে সেগুলো বেরিয়ে গিয়ে স্কিন ভীষণই সফট আর মোলায়েম থাকবে। তাই এক্সট্রা করে আর মার্কেটের কোনো প্যাক ব্যবহার করার প্রয়োজন পড়বে না যদি এই বেসন আর ফিটকিরির মাস্কটা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো। আর এটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল, টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা এটাকে প্রত্যেকে ব্যবহার করতে পারি। আর আমি যে শুধুমাত্র এর মধ্যে ফিটকিরি দিয়েছি এমনটা না, এর মধ্যে বেসনও ব্যবহার করেছি, যেটা খুব ভালো মতো আমাদের স্কিনকে পরিষ্কার করবে, এক্সফোলিয়েট করবে, ডেড স্কিন সেগুলোকে রিমুভ করবে। অ্যাপ্লাই করা হয়ে গেলে খানিকক্ষণ রেখে কিন্তু অবশ্যই হালকা হাতে ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, যাতে স্কিন ভালো মতো পরিষ্কার হতে পারে, স্কিন যাতে সফট আর ময়শ্চারাইজ থাকে। তার জন্য কিন্তু আমি এর মধ্যে হানিও দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে, স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করবে। হালকা হাতে শুধু ম্যাসাজ করো, দেন ওয়াশ করে নাও, আর দেখবে স্কিনে কতটা গ্লো চলে এসছে ইনস্ট্যান্টলি। কোনো পার্লারে গিয়ে নামি দামি ফেশিয়াল করার প্রয়োজনই পড়বে না যদি এই প্যাকটা সপ্তাহে দুবার ব্যবহার করতে পারো। দেখবে মুখের মধ্যে যে কটা কালো দাগ আছে সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে, কারণ এর মধ্যে আমি টক দই ব্যবহার করেছি। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় টক দই কিন্তু রেগুলার ইউজ করলে আমাদের স্কিন থেকে সানট্যান, পিগমেন্টেশনের সমস্যা খুব সহজে চলে যায়। তবে আর দেরি কিসের, এটা ট্রাই করতে ভুলো না নিজের ত্বকে ফর্সা।